পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, সুপ্রিম কোর্টের নির্দেশে বিস্তারিত নির্দেশিকা, নথি যাচাই কবে হবে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। এই বিজ্ঞপ্তিটি সর্বোচ্চ ন্যায্যালয় সুপ্রিম কোর্টের চার চার দু হাজার পঁচিশ তারিখের রায়ের পরিপ্রেক্ষিতে জারি করা হয়েছে। এর মাধ্যমে এনআইওএস থেকে ডিএলএড সম্পন্নকারী এবং উক্ত মামলায় যুক্ত আপিলকারী প্রার্থীদের যোগ্যতা যাচাইয়ের জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নথি যাচাইয়ের সময় এবং ডেট: যোগ্য আপিলকারীদের আগামী নয় ছয় দু হাজার পঁচিশ থেকে আঠেরো ছয় দু হাজার পঁচিশ ছুটির দিন ব্যতীত পর্যন্ত পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, D K seven by one, sector two, Salt Lake, Kolkata সাত লক্ষ একানব্বই ঠিকানায় নির্দিষ্ট সময় অনুযায়ী নথি যাচাইয়ের জন্য উপস্থিত হতে অনুরোধ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে নামের তালিকা এবং প্রত্যেকের জন্য নির্দিষ্ট তারিখ ও সময় উল্লেখ করা হয়েছে। কারা এই নথি যাচাইয়ের জন্য আমন্ত্রিত? এই বিজ্ঞপ্তিটি শুধুমাত্র শীর্ষ আদালত সুপ্রিম কোর্টের উল্লেখিত মামলায়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই নোটিফিকেশন নাম্বারটি কিন্তু মেমো নাম্বারটি দেওয়া রয়েছে। এ অনুসারে এখানে বলা হয়েছে কৌশিক দাস এবং অন্যান্য যুক্ত আপিলকারীদের জন্য প্রযোজ্য। নথি যাচাইয়ের জন্য অত্যাবশ্যকীয় কাগজপত্র আসল এবং এক সেট স্বপ্রত্যয়িত ফটোকপি অর্থাৎ জেরক্স সেট নিয়ে যেতে বলা হয়েছে। কী কী ডকুমেন্টস লাগবে দেখে নিন। মাধ্যমিক বা সমমানের পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষার মার্কশিট এবং সার্টিফিকেট, জন্ম তারিখের প্রমাণপত্র হিসাবে যে কোনো বৈধ নথি, দশ আট দু হাজার সতেরো তারিখ বা তার আগে টেট উত্তীর্ণ হওয়ার সার্টিফিকেট, দশ আট দু হাজার সতেরো তারিখে ইন সার্ভিস থাকার প্রমাণপত্র যার মধ্যে অন্তর্ভুক্ত নিয়োগপত্র, গৃহীত জয়নিং রিপোর্ট, বিদ্যালয় কর্তৃপক্ষের দেওয়া সার্ভিস সার্টিফিকেট দশ আট দু হাজার সতেরো তারিখ অনুযায়ী, বিদ্যালয়ের জন্য সংশ্লিষ্ট রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের এনওসি কাম রিকগনিশন সার্টিফিকেট দশ আট দু হাজার সতেরো তারিখ অনুযায়ী, জুলাই দু হাজার সতেরো পর্যন্ত শেষ ছয় মাসের বেতন বিবরণী, pay band, basic pay, D A এবং অন্যান্য ভাতা উল্লেখ সহ, ভারত সরকার প্রাসঙ্গিক পিএফ আইন বিধি অনুযায়ী সিপিএফ স্টেটমেন্ট, এনআইওএস থেকে আঠেরো মাসের ডিএলএড কোর্সের সার্টিফিকেট মার্কশিট এক চার দু হাজার উনিশ তারিখের আগে সম্পন্ন। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের রেজিস্ট্রেশন স্লিপের কপি, আপিলকারী হিসাবে প্রমাণযোগ্য নথি, বাসস্থানের প্রমাণপত্র, আসল voter I D card, Aadhaar card, July দু হাজার সতেরো পর্যন্ত শেষ ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট সংশ্লিষ্ট ব্যাংক ম্যানেজার দ্বারা প্রত্যয়িত, বিদ্যালয় থেকে সিপিএ E P F statement. বারো নম্বরে IT return যদি প্রযোজ্য হয়। বিশেষ দ্রষ্টব্য, যোগ্য প্রার্থীদের পর্ষদের নতুন official website W B B P dot W B dot gov dot ইনে নজর রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। এই নথি যাচাই প্রক্রিয়াটি রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং এর মাধ্যমে যোগ্য প্রার্থীদের তাদের আইনি লড়াইয়ের পর প্রাপ্ত সুযোগ অনুযায়ী নিজেদের যোগ্যতা প্রমাণ করতে পারবেন। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই নোটিশ যেটা তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে পাবলিশড হয়েছে West Bengal Board of Primary Education থেকে। এই নোটিশটি সেই নোটিশ যে নোটিশের কথা আপনাদেরকে এতক্ষণ বললাম। আপনারা যারা যারা এইটাতে যেতে চান, যাদের বললাম কৌশিক ড্যান্স অ্যান্ড আদার্স যারা যারা এই কেসটি করেছিলেন তাদেরকে ডাকা রয়েছে নয় নয় ছয় থেকে আঠেরো ছয় দু হাজার পঁচিশ তারিখ, হলিডে সানডে এগুলো বাদ দিয়ে আচার্য প্রফুল্লচন্দ্র ভবনে আপনাদের কিন্তু ইন্টারভিউ হবে বা ডকুমেন্টস ভেরিফিকেশান কিন্তু নেওয়া হবে। কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো এখানে ইংলিশে কিন্তু লেখা রয়েছে, আমি আপনাদেরকে বাংলাতে কিন্তু বলে দিয়েছি। টোটাল বারোখানা এখানে ডকুমেন্টস রয়েছে। তো এই ছিল আজকের ডিটেলস বিষয়। আমি এই পিডিএফটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।